আলাইকুম। এটা হান্ড্রেড পার্সেন্ট ভালো প্রিমিয়াম কোয়ালিটির আম। তো আঠাশশো তিন হাজার টাকা বলছে ভাইরা, পঁয়ত্রিশশো টাকা দাম নিবে। সেই জন্য পিছনে দেখতে পাচ্ছেন পাইকারের সাথে দামাদামি চলতেছে। তো আমি তো আম নিয়ে ভিডিও বানাই এবং সব ভিডিও আপনারা দশ হাজার বারো হাজার লোক দেখেন। আরও বিভিন্ন বিষয় নিয়ে সমাজ সচেতনমূলক এবং বিভিন্ন বিষয় নিয়ে ভিডিও বানিয়ে থাকি। তো এটা আমের হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। রূপালী মাতারাম, মাতারাম তো রূপালী মাতারাম, মাতারাম এই সময় আর পাওয়া যাচ্ছে না, তো ভাগ্যক্রমে ভাইয়ের বাগানে আছে। তো মূলত আম আমি তেমন বিক্রি করি না, শুধু ভিডিও বানাই, বিভিন্ন আপডেট দিয়ে থাকি। আর প্রচুর রোদ গরম, এই কষ্ট রোদ গরমের মধ্যে আপনাদের ভিডিও উপহার দিচ্ছি। সবাই অন্তত পক্ষে একটা শেয়ার দেন এবং সাপোর্ট করুন। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আমের যে কোনো তথ্য আপনারা আমার কাছ থেকে জানতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।